আসসালামু আলাইকুম প্রিয় গাছপ্রেমী ভাই বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে ভিডিওটি দেখতে পাচ্ছেন, আজকে ফেব্রুয়ারি মাসের 2 তারিখ, আমাদের কাছে কিছু মুকুল আসার মতো কলমের চারা গাছ। এই গাছগুলোতে মোটামুটি এই বছর মুকুল না আসলেও সামনের বছর মিস হবে না। এই ধরনের কলমের চারা গাছ দেখলেই বোঝা যায় এগুলো আসলে কলমের চারা গাছ। গাছগুলো যদি দেখেন একদম পোক্ত টাইপের গাছ, 100% কলমের গাছ। এই যে এখানে কিন্তু কলমের চিহ্ন আছে, যদি দেখায় একটু, এই যে নিচে দেখেন একটু, এই যে এখানে চোখ কলমের গাছ। এগুলো আমাদের কাছে হিউজ পরিমাণে গাছ আছে। এগুলো কিন্তু 5 ফিট 5.5 ফিট সাইজের চারা গাছ। এগুলো হচ্ছে 5 ফিট 5.5 ফিট সাইজের চারা গাছ। এখানে আছে স্কুল বয় এবং N18 জাতের চারা গাছ। স্কুল বয় কিভাবে চিনবেন? এই যে পাতাগুলো খাটো খাটো পুষ্ট পাতা, এটা কিন্তু হচ্ছে স্কুল বয় রাম্বুটানের চারা গাছ। এবং আপনারা যদি N18 জাতের চারা গাছ নিতে চান তাহলে এই যে দেখেন পাতাগুলো লম্বা এবং পাতলা টাইপের পাতা। এই যে এই পাতাটা কিন্তু, এটা কিন্তু N18 জাতের চারা গাছ। তো আমাদের কাছে 12 মাসি N18 এবং স্কুল বয়, এই যে এটাও N18 এর চারা গাছ, পাতাগুলো লম্বা। স্কুল বয় দুইটাই আছে, দুইটাই কিন্তু 100% কলমে। আমাদের কাছে দেখতে পাচ্ছেন পিছনে অনেক হিউজ পরিমাণের চারা গাছ, এমনকি জিও ব্যাগ রেডি সেট আপও চারা গাছ আছে, এমনকি মুকুল সহ আমরা চারা গাছ বিক্রয় করে থাকি। তো আপনারা কম দামে বারবার প্রতারিত না হয়ে যদি আমাদের কাছে অরিজিনাল ইম্পোর্টের কলমের চারা গাছ নিতে চান তাহলে আর দেরি না করে স্ক্রিনের যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই রাম্বুটানের চারা গাছগুলো নিতে পারেন। আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি, এমনকি এগুলো 5 ফিটের ভেতরে যেহেতু এগুলো কিন্তু হোম ডেলিভারিও দেওয়া যাচ্ছে। তো আপনারা অবশ্যই মনে রাখবেন এগুলো অরিজিনাল 100% কলমে এমনকি ইম্পোর্ট করা চারা গাছ, যার কারণে একটু দাম তুলনামূলক বেশি। তো আমাকে অযথা বিরক্ত না করে যে ভাই এত বেশি দাম কেন বা আপনাদের চারার দাম বেশি, এই ধরনের কথা না বলে যদি মনে হয় যে এই চারা গাছগুলো 2000-এর উপরে আপনারা নিতে পারবেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বার সবসময় খোলা আছে আপনাদের জন্য। আপনাদের যে কোনো লাগানোর পরিচর্যা থেকে শুরু করে ফল আসা পর্যন্ত সম্পূর্ণ পরিচর্যার গাইডলাইন আমরা দিচ্ছি ফ্রিতে। তো আপনাদের 1 পিস 2 পিস থেকে শুরু করে বাগান করার জন্য যদি 50, 100 পিস 200 পিস চারাও লাগে তাহলে অবশ্যই আপনারা এই চারা গাছগুলো সংগ্রহ করতে পারেন। তো ভিডিওটাই লম্বা করবো না, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তীতে এই ধরনের ভিডিও আরও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।